শব্দ দূষণ রোধে দোষীদের বিরুদ্ধে প্রতিরোধ ও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন পরিবেশবিদ ও বিশিষ্টজনেরা। আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন প্রতিপাদ্যে আন্তর্জাতিক শব্দসচেতনতা দিবস উপলক্ষে র‍্যালি ও মানববন্ধনে শব্দ দূষণ আইন দ্রুত বাস্তবায়ন ও দূষণ সম্পর্কে সচেতনতা তৈরির আহ্বান জানান বক্তারা। সে সময় ব্যাপকভাবে প্রচারের পাশাপাশি শব্দ দূষণ বিষয় পাঠ্যসূচিতে অন্তর্ভুক্তির উপর গুরুত্ব দেওয়া হয়। সৈয়দ অদিতের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতিসংঘের পরিবেশ কর্মসূচি ইউএনইপির সবশেষ প্রতিবেদনে শব্দ দূষণে বিশ্বের শীর্ষ শহরগুলোর মধ্যে রাজধানী ঢাকা এখন শীর্ষে। তাদের প্রতিবেদনে আবাসিক এলাকার জন্য অনুমতিযোগ্য শব্দের মাত্রা পঞ্চান্ন ডেসিবেল এবং বাণিজ্যিক এলাকার জন্য সত্তর ডেসিবেল হলেও রাজধানীতে এ মাত্রা একশো উনিশ ডেসিবেল। দূষণ সম্পর্কে সচেতনতা তৈরিতে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন প্রতিপাদ্যে আন্তর্জাতিক শব্দসচেতনতা দিবস উপলক্ষে র‍্যালি ও মানববন্ধন।
আজকে শব্দ দূষণ বাংলাদেশে ভয়াবহ রূপ ধারণ করেছে। হর্ন বলেন, তারপরে মাইকের আওয়াজ, নির্মাণ শ্রমিকের আওয়াজ, এটা আমাদের মানসিক, শারীরিক সম্পূর্ণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
পৃথিবীর সবচেয়ে বায়ু দূষিত শহরের সাথে সাথে শব্দ দূষিত শহরের তকমাটাও এখন ঢাকা শহরের উপরে আছে। এর কারণে নারী, বয়স্ক মানুষ, গর্ভবতী মহিলা, শিশু সবাই ক্ষতিগ্রস্ত হয়।
সারা বাংলাদেশে যে শব্দ দূষণের ফলে যে আমাদের মানসিক এবং স্বাস্থ্যগত যে হলো ক্ষতির কারণ আমরা দাঁড়াই, সেই কারণে মানুষকে সচেতন করার জন্য আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই উৎসবটি, দিবসটি পালিত হচ্ছে।
দূষণ কমাতে হাইড্রোলিক হর্ন নিয়ন্ত্রণ, চালকদের প্রশিক্ষণ দেওয়া সহ নানা বিষয়ে গুরুত্বারোপ করা হয়।
শব্দ দূষণের কারণে কিন্তু আমাদের অনেক ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা প্রতিনিয়ত তৈরি হচ্ছে। যেমন আমাদের শ্রবণ শক্তি হ্রাস পাচ্ছে, তারপরে মানুষের ওই যে উচ্চ রক্তচাপ বেড়ে যাচ্ছে।
সচেতনতা আসলে এই একদিনের জন্য না, সচেতনতা হতে হবে আমাদের প্রতিদিনের জন্য এবং প্রতিটি ব্যক্তি পর্যায়ে।
আমাদের পরিবেশে যে শব্দ ক্রিয়েট হয় এর মাধ্যমে আমাদের যে বৃদ্ধ আছে, শিশু আছে, এদের মানসিক বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে।
অকারণে অনেক হর্ন বাজাই, যেটা যেটাতে আমাদের ক্ষতি হইতেছে আমরা বুঝতেছি না, আমাদের পরিবেশকে ক্ষতি করতেছি, ইভেন আমরা নিজেরাও এটা ফেস করতেছি।
পরিবেশ অধিদপ্তরের শব্দ দূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি সংগঠনের প্রতিনিধিরা এতে অংশ নেন। Syed Adit, Channel I, Dhaka.